দীর্ঘ অনেক বছর হোস্টেলে থাকার কারণে অনেক ধরনের মানুষের সাথে পরিচয়, তাদের সাথে চলাফেরা, তাদের আচার আচরণ, কথাবার্তা, খাবার দাবার, কালচার সব কিছুর সাথে শেখা, অ্যাডজাস্ট করা একরকমভাবে নিজের মধ্যে তৈরি হয়ে গেছে। এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি কচুর লতি, একদম জংলি যে কচুর লতি হয়ে থাকে সেই কচুর লতি। আর এই শাকটা হচ্ছে পিপল শাক, যেটা কিনা বেশ কয়েকবার আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই পিপল শাক পাতা দেখতে অনেকটা ছোট পান পাতার মতো, এবং এই যে তার যে ডাঁটাগুলো থাকে সেটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। তো এই শাকটা দিয়ে আর সাথে হচ্ছে কাঁচা কলা দিয়ে আমি তরকারি রান্না করব। আজকে নিরামিষভাবে রান্না করছি, তবে এর সাথে মাছও দেওয়া যায়। সেজন্য হচ্ছে কড়াইয়ে জিরা ফোড়ন দিয়ে তেলের মধ্যে তার সাথে হচ্ছে কাঁচকলা, পিপুল শাকের ডাঁটা, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে হচ্ছে পিপুল শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু তরকারিটা রান্না করা হয়ে যায়। তবে এই পিপুল শাকটা যারা খেয়েছেন বা খেয়ে মানে খান আর কি, তারা অবশ্যই এর স্বাদটা জানেন, খেতে কিন্তু ভালোই লাগে। তবে যারা খাননি তারা কতটুকু এর ফ্লেভারটা নিতে পারবেন বলতে পারছি না, কারণ এর মধ্যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে, যে ফ্লেভারটা কিন্তু সবার কাছে ভালো নাও লাগতে পারে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটাও রান্নাটা হয়ে গেছে। আর কিছু ভাজা জিরা বেটে নিয়েছি, এই গুঁড়াটা এখন তরকারিটার মধ্যে দিয়ে নামিয়ে নিব। তো এই যে বললাম যে হোস্টেলে থেকে অনেক ধরনের মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক কালচারের সাথে গুলো কাছে থেকে দেখা হয়েছে, আর অনেক রকম খাবার কিন্তু খাওয়া শেখাও হয়েছে। দেখা যায় মোটামুটি সব অঞ্চলের খাবারই কম বেশি খেয়েছি, টেস্ট করে দেখেছি আর কি। আর এখন নিজের মধ্যেও সেগুলো অনেকটা রপ্ত করে নিয়েছি, মানে রান্না করতে পারি আর খেতেও পারি। আর আজকে আমি রান্না করেছিলাম এই যে কলা দিয়ে পিপুল শাকের ডাঁটা আর পিপুল শাক পাতা দিয়ে কয়েকটা বড়া বানিয়েছি। আর হচ্ছে কলার যে খোসা, খোসা দিয়ে হচ্ছে ভর্তা বানিয়েছিলাম। আর কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করেছি। এই যে আমার ছোট্ট আয়োজন, এই আয়োজনটা দিয়েই হয়তোবা এই বেলাটা পার হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওটিতে অন্য কোনো সময়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।